প্রতি বছর রথযাত্রা এবং উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে এই দুটি দিনে পালিত হয় বিপত্তারিণী ব্রত। কথিত আছে, বিপত্তারিণী ব্রতর লাল সুতো যদি দেবীর কাছে উৎসর্গকৃত করে হাতে বাঁধা হয় তাহলে বিপদ ধারে কাছেও ঘেঁষতে পারে না। এবং এই প্রচলনে এই ব্রত পালনে দেখা যায় সকলকে। আর আজ এই ব্রত পালনে দেখা গেল বীরভূমের বক্রেশ্বরেও। বিপদকে যে তাড়না করে সেই বিপত্তারিণী। আর আজকের এই বিপত্তারিণী ব্রত পালনে বীরভূমের বক্রেশ্বর।
এবছর নয় জুলাই মঙ্গলবার এবং তেরোই জুলাই শনিবার পালিত হবে বিপত্তারিণী ব্রত। দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী আদি শক্তি হলেন দেবী দুর্গা। অন্যান্য দেবী তারই অবতার বা ভিন্ন রূপ। দেবী দুর্গার একশো আট রূপের মধ্যে এক রূপ দেবী বিপত্তারিণী। সঠিক অর্থে বিশ্লেষণ করলে বিপত্তারিণী বা সংকট নাশিনী দেবীর নাম নয়, উপাধি। বাংলার ঘরে ঘরে এই ব্রত পালনে দেখা যায় বিবাহিত মহিলাদের। গ্রামাঞ্চলে বিপত্তারিণী পুজো চলে চার দিন ধরে। প্রথম দিন দেবীর আরাধনা করা হয়। মহিলারা গঙ্গা বা কোনো নদীতে স্নান করে দণ্ডি কাটেন। তারপর দুই রাত্রি ধরে রাতে বাংলা লোকগান, ভজন এবং কীর্তন চলে। চতুর্থ দিনে হয় বিসর্জন। বিপত্তারিণী পুজো উপলক্ষে উপবাস করে মেয়েরা। প্রতিটি জায়গার পাশাপাশি দেখা যায় বীরভূম বক্রেশ্বরেও একই রূপ।
হুম। বক্রেশ্বর আগত ভক্তদের বহু ভিড়। এখানে মানুষ, মেয়েরা বিপত্তারিণী ব্রতের জন্য মায়ের কাছে ব্রত করতে আসে।
आप देख रहे हैं news U N I.